Welcome back to my channel Arati official. চলে এসেছে আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা দেখো কেমন ব্লগ। আর সকাল থেকে আমাদের এখানে বৃষ্টি হচ্ছে, জানো তো, এত বৃষ্টি এত বৃষ্টি। এখন বাজে দুপুর 2টো, আর 2টোর সময় দেখো রোদ নেই, বৃষ্টি, অন্ধকার, দেখেছো? যাই হোক, আমার ব্লগটা আমি স্টার্ট করে দিলাম, দেখতে থাকো সবাই। আর ছোটদের জানাই বুক ভরা ভালোবাসা, বড়দের জানাই প্রণাম, বড়দের প্রণাম জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করে দিলাম। কাছে দূরে দেশ বিদেশ যে যেখান থেকে দেখছে দেখে লাইক কমেন্ট করে আমার পাশে সবাই থেকো। আর আমি একটু বেরোবো, আর হচ্ছে তার আগেই দেখি বৃষ্টি, বৃষ্টি কমছেই না কমছেই না।
কি বৃষ্টি, কি বৃষ্টি, দেখে নাও, বৃষ্টি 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 বৃষ্টি।
দেখো কি বৃষ্টি, দেখো কেমন বৃষ্টি হচ্ছে। বৃষ্টিটা কিন্তু দারুণ লাগছে, এত অঝোরে বৃষ্টি হচ্ছে, গাড়ি দাঁড়িয়ে গেছে, এত বৃষ্টি হচ্ছে জানো।
বৃষ্টি ভেজে একটা গাড়ি দাঁড়িয়ে আছে দেখো।
আর এই বৃষ্টিতেই আমি করছি ভিডিও, বৃষ্টির ভিডিও, কি ভালো লাগছে না দেখো। আর এখানে দেখো এত বৃষ্টি এত বৃষ্টি, ওফ, আমার তো মনে হচ্ছিলো ভেতরে গিয়ে মানে বাইরেটা গিয়ে স্নান করি, কিন্তু আমার স্নান হয়ে গেছে তাই আমি করলাম না, তাই আমি ভিডিওটা শুরু করলাম। চলো এখন ঘরে চলে আসবো, ঠিক আছে। আর এই যে এদিকটা বৃষ্টি পড়ছে না, আমি এখানে দাঁড়িয়েছিলাম, ঠিক আছে, আমি দাঁড়িয়েছিলাম, ঘরে চলে গেলাম। চলে যাবো ঘরে। আর ঘরে গিয়ে কী করব, ঘরে গিয়ে বেরোনোর জন্য রেডি হব, ঠিক আছে। আর বৃষ্টি কমবে না মনে হচ্ছে এই বৃষ্টি, তা ছাতা নিয়ে বেরোতে হবে, ঠিক আছে। চলো আমি ঘরে গেলাম, ঘরে এসে রেডি হয়ে নিলাম। রেডি হয়ে আজকে যাব ফোন ঠিক করতে, ঠিক আছে। ফোন মানে ফোনের কাভার আনতে, ব্যাক কাভারগুলো সব ছিঁড়ে গেছে, তাই কভার নেব, 3টে ফোনের কভার নিতে হবে, ঠিক আছে। চলো তাই রেডি হয়ে বেরিয়ে যাচ্ছি। আরও কিছু কাজ আছে, আমার ঘরের বাজার আনতে হবে, সেগুলো আনবো। সেগুলো আর অতটা দোকানে দোকানে শেয়ার করব না, বাড়িতে এসে তোমাদেরকে দেখাবো, ঠিক আছে। চলো এই যে বেরিয়ে গেলাম, দেখো কেমন বৃষ্টি হয়েছে, আর আমরা কিন্তু বৃষ্টির মধ্যেই বেরিয়ে যাচ্ছি ছাতা নিয়ে। চলো চলো সাথে থাকো, আর কেউ স্কিপ করবে না কিন্তু, হ্যাঁ স্কিপ করলে কিন্তু বুঝতেও পারবে না, দেখতেও পারবে না, ঠিক আছে। আমি ছাতা নিয়েই স্কুটিতে বসে যাব আর ছাতা নিয়েই বেরোবো, ঠিক আছে। চলো আর রাগ হচ্ছে আমার খুব, বৃষ্টির মধ্যে বেরোনো যায় বলো তো, তাই কিটমিট করছিলাম। এই যে এখন বেরিয়ে গেছি রাস্তায়, আর দাদা বারবার বলছে ছাতাটা সরিয়ে নাও, সরিয়ে নাও, হয় এক হাতে বলো তো। যাই হোক, তারপরে আমরা ধর ছাতা ছাতা ব্যাংক বন্ধ করে দেবো, ছাতা বৃষ্টিতে ভিজে ভিজে যাবো। তারপরে ছাতা আমি রাগ করে বন্ধ করে দিয়েছি, এই ব্যাগে ভরে নিয়েছি ছাতা। তারপরে আমি এই বৃষ্টি পড়ছিল টিপ টিপ করে, বৃষ্টির মধ্যেই চলে গেছি। আর আমি দেখো তোমাদেরকেও দেখিয়ে দিচ্ছি রাস্তার পরিস্থিতিটা কি, দেখো কি অবস্থা বৃষ্টির মধ্যে, দেখেছো কি অবস্থা। চলো ফার্স্ট চলে যাব ফোনের দোকানে, ঠিক আছে? আগে ফোনগুলো ঠিক করব, তারপরে বাজারে যাব। এই যে ফোনের দোকানে চলে এসেছি, দেখো এখান থেকে কভার নেব, চলো। আর এখানে দেখো লাইট, রিং লাইট দেখাচ্ছিল, এই যে আমি এরকম রিং লাইট কিনেছি একটা, এই যে এরকম রিং লাইট আমিও কিনেছি একটা, এত বড় আমার ঘরে আছে, দোতলাতে আছে। তারপরে আমি এখান থেকে যেতে যেতে এই দেখো এই কভারগুলো বললাম, দুটো কভার, এই যে আইফোনের কভার নিয়ে নিয়েছি একটা, আর হলো দুটো এই ফোনের কভার আর একটা কভার, তিনটে কভার মোট নিলাম। টাকা দিয়ে দিলাম, বেরিয়ে চলে আসলাম, ঠিক আছে? এখন চলে যাব এই দোকানটায়, এখানে ঢুকবো, এখানে ঢুকে কিছু কেনাকাটা আছে করব, করে তারপরে দেখো আবার বাড়িতে চলে আসবো, ঠিক আছে? চলো এবার কিন্তু বাড়িতে চলে আসছি। হ্যাঁ, আমাদের কেনাকাটা কমপ্লিট। আর আজকের ভিডিওটা বেশি বড় হবে না, ছোটোর মধ্যেই রেখেছি ভিডিও, বুঝলে? তাই কেউ দেখতে চায় না, ভিউজ হয় না, কি করব। যাই হোক আমার প্রিয় বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি যে যেখানে আছো খুব খুব ভালো আছো, আর তোমাদের ভালোবাসাতে আমিও খুব ভালো আছি। আর আজকের মতো ভিডিওটা আমি বেশি বড় করব না, চলো আমি বাড়িতে বেরাই চলে এসেছি, এই যে আমার বাড়ি চলে এসেছি। আর আজকে দেখো আমি এখন ঘরে ঢুকবো, ঘরে ঢুকে এই যে এগুলো সব বাজার করে নিয়ে আসলাম, আমি সব এখানে ঢেলে দিয়েছি, একটা একটা করে আর দেখালাম না। এই সব এই দেখো ডাল ফাল হ্যাড্ডা ব্যাড্ডা আমার সংসারে যাবতীয় যা যা লাগে তাই নিয়ে এসেছি, আর সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। যাই হোক বন্ধুরা, আজকের মতো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, কালকে আবার দেখাবে, টাটা।